বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক সাতই মার্চ, বাঙালি জাতির জীবনে এক অবিস্মরণীয় অলঙ্ঘনীয় দিন। সাতই মার্চের চেতনা অবিনশ্বর। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে সাত মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান, এখানে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে একটি মহাকাব্য রচনা করেছিলেন। সেই মহাকাব্য ধারণ করেছিল হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি জাতির মুক্তির বার্তা। ওই দিনই বাঙালি জাতির মহানায়ক দ্বিধাহীন চিত্তে ঘোষণা দিয়েছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবের দরাজ কণ্ঠে উচ্চারিত হয়েছিল বাঙালির হৃদয় থেকে হৃদয় অনুরণিত শব্দমালা। স্বাধীনতার আকাঙ্ক্ষায় সমগ্র বাঙালি জাতি এক সূত্রে গাঁথা সেই মহাকাব্যের শ্রেষ্ঠ পংক্তি আর দাবায় রাখতে পারবা না। সুতরাং সাতই মার্চ সামনে রেখে এই মহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধায় প্রথমেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদ ও দু লাখ সম্ভ্রমহারা মা বোন এবং অগণিত বীর মুক্তিযোদ্ধাকে, যাদের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এনেছি বিজয় ছিনিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিব এবং বাংলাদেশ একই সূত্রে গাঁথা। পূর্ব বাংলার মানুষের ন্যায্য অধিকার আদায় এবং পৃথিবীর মানচিত্রে তাদের জন্য একটি স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই জাতির পিতা শেখ মুজিব পাকিস্তানিদের বিরুদ্ধে দীর্ঘ চব্বিশ বছর লড়াই সংগ্রাম করেছেন, জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন এবং সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। একমাত্র তিনিই ছিলেন হাজার বছরের শোষিত বঞ্চিত বাঙালিদের মধ্যে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু পাকিস্তানি শাসকরা আওয়ামী লীগের হাতে দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ না করে নানা ধরনের টালবাহানা শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দেন।
সাতই মার্চ ভাষণ আমাদের মহান স্বাধীনতা অর্জনের অমর বাণী। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন এই অমর বাণী প্রতিটি মুক্তিযোদ্ধাকে প্রেরণা জুগিয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বীর বাঙালিদের অবশ্যম্ভাবী বিজয়কে উৎকীর্ণ করেন তার ভাষণের শেষ দুটি শব্দে জয় বাংলা স্লোগানে। রাজনীতির কালজয়ী মহাকবি বঙ্গবন্ধু শেখ মুজিব এই ভাষণের মাধ্যমে দেশের শাসনভার জনগণের হাতেই তুলে দেন। ক্ষমতাকে কি করে নিয়ন্ত্রিতভাবে সকলের কল্যাণে ব্যবহার করতে হয় তাও বুঝিয়ে দেন, শিখিয়ে দেন আত্মরক্ষামূলক কিংবা প্রতিরোধক সমরনীতি, যুদ্ধকালীন সরকার ব্যবস্থা এবং অর্থনীতি। সেই মর্মস্পর্শী বজ্রনিনাদ সাত কোটি বাঙালি হৃদয়কে বিদ্যুৎ গতিতে আবিষ্ট করেছিল। একটি ব্রিটিশ পত্রিকা বঙ্গবন্ধু ভবনকে দশ নম্বর ডাউনিং স্ট্রিটের সঙ্গে তুলনা করেছিল। সাতই মার্চের ভাষণ শুনে ঢাকায় রাষ্ট্রপতির বাসভবনে বাঙালি বাবুর্চি অসহযোগ আন্দোলন করেছিল এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান তখন ঢাকায়, তার জন্য রান্না করা বন্ধ করে দিয়েছিল। বত্রিশ নম্বর বাড়িতে টেলিফোন করে সেখান থেকে অনুমতি নিয়েই কিন্তু তারা সেখানে কাজ করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার এই অসহযোগ আন্দোলনে এবং সাতই মার্চের ভাষণে প্রতিটি মানুষকে নির্দেশ দিয়েছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেছিলেন, আমি যদি হুকুম দেবার নাও পারি তাহলে রাস্তাঘাট যা কিছু আছে সব বন্ধ করে দেবে। পাকিস্তানি হানাদার বাহিনী উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ নিরস্ত্র বাঙালির উপর সশস্ত্র হামলা চালায়। কারণ জাতির পিতার নির্দেশেই এদেশের মানুষ ইয়াহিয়ার শাসনকে অগ্রাহ্য করে। মিলিটারি ডিক্টেটর ইয়াহিয়ার সকল কর্তৃত্ব বাঙালির উপর থেকে একেবারে তিরোহিত হয়ে যায়। বঙ্গবন্ধু শেখ মুজিব ওই বত্রিশ নম্বর বাড়ি থেকে যে যে নির্দেশ দিতেন, বাঙালি জাতি অক্ষরে অক্ষরে তা পালন করত।
তাই পঁচিশে মার্চ যখন গণহত্যা শুরু করে, এরপরই সেই রাতে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা করেন। এরপরই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। কিন্তু বাংলার দামাল ছেলেরা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং পাকিস্তানি হানাদার বাহিনীকে বাংলার মাটিতে পরাস্ত করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাল সূর্য ছিনিয়ে আনে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি তার স্বদেশ ভূমি প্রিয় বাংলাদেশে ফিরে আসেন। তাঁর স্বপ্নের স্বাধীন বাংলাদেশ পুনর্গঠনে আত্মনিয়োগ করেন। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ শূন্য হাতে যাত্রা শুরু করে মাত্র সাড়ে তিন বছরেই তিনি বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। আমাদের দুর্ভাগ্য, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করে। শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবকে না, একই সাথে আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ সহ পরিবারের আঠারো জন মানুষকে নির্মমভাবে হত্যা করে। এবং এই হত্যার মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে যে শক্তিকে বাঙালিরা পরাজিত করেছিল এবং এদেশের যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল, আলবদর, আল শামস, রাজাকার বাহিনী গড়ে তুলে এদেশের মানুষকে গণহত্যা, ধর্ষণ, নির্যাতন, অগ্নিসংযোগ করে স্বাধীনতার প্রতিটি ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, তারাই যেন পরাজয়ের প্রতিশোধ নেয়। শুধু তাই না, পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর বাংলাদেশে হত্যা কুষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়।
সাতই মার্চের ভাষণ নিষিদ্ধ করা হয়, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করা হয় এবং আমাদের স্বাধীনতার ইতিহাস এবং ভাষা আন্দোলনের ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম মুছে দিতে উদ্যত হয়। তবে বাংলাদেশের মানুষ কিন্তু থেমে থাকেনি। জীবনের ঝুঁকি নিয়েও ওই সাতই মার্চের ভাষণ প্রতি বছর তারা বাজাতে শুরু করে। উনিশশো ছিয়ানব্বই সালে দীর্ঘ একুশ বছর পর আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে জনগণের ভোটে নির্বাচিত হয়ে গণতান্ত্রিক অধিকার ক্যান্টনমেন্ট থেকে জনগণের হাতে ফিরিয়ে দেয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিদেরকে অবৈধভাবে